পুরো বিশ্ব আজকে স্তব্ধ হয়ে গেছে। এই হামলা, এই বর্বর নির্যাতন মুসলমানদের উপর হচ্ছে। এমনকি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের জমিনের মধ্যেও মুসলমানরা আজকে নির্যাতিত, নিপীড়িত। মুসলমানদের উপর হামলা হচ্ছে, মুসলমানদের ঘর বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। বিশেষ করে ফিলিস্তিন এবং গাজার এই বর্বর নির্যাতন, আজকে গাজা এবং রাফাকে ধূলিসাৎ করে দেওয়া হয়েছে। রাফার জমিনকে এমনভাবে ধূলিসাৎ করা হয়েছে, এখানে কোনো মানব অস্তিত্ব নেই। সমস্ত মুসলমান, একেবারে ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে সবাইকে অকাতরে এই রাফার জমিনের মধ্যে শহীদ করা হয়েছে। আগামী ছাব্বিশে এপ্রিল ঐতিহাসিক ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আয়োজনে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ডাকে গ্যাদারিং ফর প্যালেস্টাইন অনুষ্ঠিত হবে। আমরা যেন আমাদের মুসলমান ভাইদের পক্ষে, মুসলমান ভাইদের জন্য কথা বলতে সেই ঢাকার জমিনের সোহরাওয়ার্দী উদ্যানে গিয়ে আমরাও গাজা এবং ফিলিস্তিনের পাশে আছি, বাংলাদেশের লক্ষ কোটি মুসলমান ঢাকার সোহরাওয়ার্দী উদ্যান থেকে পুরো বিশ্বকে জানিয়ে দিতে চায়। সুতরাং ইমানি চেতনা নিয়ে, ইমানি জজবা নিয়ে, আমার নবী হাদিসে পাকের মধ্যে বলেছেন, একজন মুসলমান অপর আরেকজন মুসলমানের ভাই, আপনার ভাইয়ের উপর বর্বর হামলা হচ্ছে, নির্যাতন হচ্ছে, জুলুম হচ্ছে, এই জুলুমের আরেকজন মুসলমান ভাই হয়ে প্রতিবাদ করতে হবে। ফিলিস্তিনের পক্ষে, গাজার পক্ষে, মুসলমানদের পক্ষে এই গ্যাদারিং এর মধ্যে যেন আমরা শরিক শামিল হতে পারি, সেই তৌফিক আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করুক, আমিন।